নমস্কার। আগামী ১লা জুন ২০২৪ সালে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আগামী ২০২৪ সালে জুন মাসের ১ তারিখে মঙ্গলদেব মীন রাশির ঘর ত্যাগ করে মেষ রাশির ঘরে অবস্থান করবেন। ওটা হচ্ছে ১লা জুন ২০২৪ সাল শনিবার পড়েছে, অর্থাৎ শনিবার দিন ২০২৪ সাল ১লা জুন মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। মেষ রাশিতে অবস্থান করবেন মঙ্গলদেব নিজ গৃহে মূল ত্রিকোণ স্থান এবং স্বক্ষেত্রে সক্রিয় অবস্থায় তিনি অবস্থান করবেন। এতদিন ধরে এর আগে রাহুর সঙ্গে যুক্ত ছিল মঙ্গলদেব, এটা একটা নেগেটিভ দিক ছিল। আবার তার আগেও ছিল শনির সঙ্গে মঙ্গলের যুগ্ম অবস্থান, এটাও একটা নেগেটিভ দিক ছিল। কিন্তু ১লা জুনের পর থেকে এই নেগেটিভিটিগুলো সম্পূর্ণরূপে চলে যাচ্ছে। মঙ্গল একাকী অবস্থান করবেন নিজ গৃহে, অতএব মঙ্গলদেব হবেন শক্তিশালী। প্রথমে আমরা জানবো যে মঙ্গল গ্রহ কী কী জিনিস রিপ্রেজেন্ট করে থাকে। কারণ মঙ্গল আমাদের সাহস, আমাদের পরাক্রম, যে কোনো জায়গায় উদ্যোগ, উদ্যম, নেতৃত্ব দান, কারোর উপরে কাউকে দিয়ে কোনো কিছু কাজ করিয়ে নেওয়া, হার না মানা, লড়াকু মেন্টালিটি, পরিশ্রম, আমাদের রক্ত, লোহিত রক্তকণিকা, দুর্ঘটনা, পুলিশ, প্রশাসন, মিলিটারি, ফায়ার ব্রিগেড, ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করা বা ইঞ্জিনিয়ার, শল্য চিকিৎসক, এবং এছাড়া আরও বিভিন্ন বিষয় রয়েছে। মঙ্গল গ্রহকে বলতে গেলে একটা ভিডিওতে শেষ করা যাবে না। আজকে শুধুমাত্র মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন যেন কোন কোন রাশির মানুষদের কী কী ফলাফলগুলো পাবেন, ভালো ফলাফল পাবেন, আজকে সেই সকল নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেক রাশি বা লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। প্রথমে বলবো যে মেষ রাশি বা মেষ লগ্নের কথায়। মেষ রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব এবং সেই মঙ্গল গ্রহ রাশি দিয়ে অবস্থান করছে। এর ফলে মেষ রাশির মানুষেরা মানসিকভাবে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, লড়াকু মেন্টালিটি থাকবে, সাহস পরাক্রম প্রচুর থাকবে। এই সময় যদি একটা মেষ লগ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটা ঘটবে। সেই সঙ্গে কিন্তু অহেতুক রাগ জেদের পরিমাণটাও বেড়ে যাবে, ঠিক আছে। যে কোনো সাহস পরাক্রম উদ্যোগ উদ্যম যে কোনো কাজে থাকবে, হার না মানার মেন্টালিটি থাকবে, ঠিক তেমনি রাগ জেদের মাত্রাটাও এই সময় বেড়ে যাবে। তাই নিজের রাগ বা জেদকে অবশ্যই এই সময় কন্ট্রোল করবেন। গৃহসুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি এই সময় বিরাজ করবে। এমনকি নতুন কোনো জমি কেনার জন্য, ঠিক আছে, প্রপার্টি কেনার জন্য সময়টা খুব ভালো। নতুন গৃহ নির্মাণ বা যানবাহন ক্রয়ের জন্য সময়টা খুব ভালো, এটা আমি বলতে পারি। গুপ্ত শত্রু নাশ করবে, কোনো শত্রু আমরা গোপনভাবে আমরা কোনো ক্ষতি করতে পারবে না যদি আমরা মেষ লগ্ন হয়ে থাকি। তবে লগ্নেই মঙ্গলদেবের অবস্থান এক প্রকার মাঙ্গলিক যোগের সৃষ্টি হচ্ছে। যদি জন্মছক বা ঠিক গোষ্ঠীটা আপনার বাড়িতে রয়েছে, সেখানে যদি আপনি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন এবং বর্তমান সময় যদি মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলে আপনার, তাহলে এই সময় মঙ্গল গ্রহটা আরও বেশি অ্যাক্টিভ হওয়ার কারণে মাঙ্গলিক যোগে একটা ব্যাড এফেক্ট আপনার জীবনে আসবে। যেমন হচ্ছে এই সময় লগ্নে যেহেতু মঙ্গল আছে, সেই হিসেবে আপনার মাথা গরম হয়ে যাওয়া, রাগ হওয়া, হাই প্রেশার সমস্যা থাকলে এই সময় হাই প্রেশার বেড়ে যেতে পারে, ঠিক আছে। কাউকে রেগে দুমদাম করে কিছু বকে দেওয়া, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন এই সময়। এগুলোকে কন্ট্রোল করলে অবশ্যই আপনারা ভালো কাটবে এই মঙ্গলদেবের কৃপায়। এবং সেই সঙ্গে লগ্নে মঙ্গল যেহেতু অবস্থান করছে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে এই লগ্নে মঙ্গল থাকার জন্য। নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে পারলে, নিজেদের মধ্যে সমঝোতা বজায় রাখতে পারলে মঙ্গলদেবের শুভ ফলগুলোই আপনারা পাবেন, এটা মাথায় রাখবেন। এবারে আমি আসব বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশির দ্বাদশপতি আবার সপ্তম ভাবের অধিপতি এই মঙ্গলদেব। সপ্তমপতি যখন দ্বাদশে চলে যাচ্ছে, এটাও এক প্রকার মাঙ্গলিক যোগের আয়ত্তের মধ্যে পড়ে যাচ্ছে। যদি আপনার জন্মছক বা ঠিক সাথে মাঙ্গলিক যোগ থাকে এবং সেই সঙ্গে মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা বর্তমান সময় চলে, তাহলে এই মাঙ্গলিক যোগটা আরও বেশি অ্যাক্টিভ হবে। এর ফলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে। হয়তো দেখা গেলে আপনি বাড়িতে রয়েছেন, আপনার স্ত্রী আপনার বাবার বাড়িতে রয়েছে, মাফ করবেন আপনার শ্বশুর বাড়িতে রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আবার এমনও হয় যে আপনি হয়তো কোনো কর্মসূত্রে, ব্যবসা হোক বা যে কোনো কর্মসূত্রে ঘর থেকে দূরে থাকেন, আপনার স্ত্রী আপনার বাড়িতে রয়েছে, এই যে একটা দূরত্ব এই সময়টা সৃষ্টি হবে। তবে এটা ভয়ের কিছু নেই, ডিভোর্স বা সেপারেশনের ভয় নেই, তবে এই দূরত্বটা সৃষ্টি হবে। আবার অহেতুক ব্যয় বাড়াবে এই সময়, পকেটে টাকা থাকবে না, টাকা নিয়ে গেলেন পকেটে, কোন দিক থেকে কোন দিকে খরচা হয়ে যাচ্ছে আপনি নিজে হদিস পাচ্ছেন না, এমন সমস্যাও হবে। আবার তার সাথে এই মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাদের এখানে বৈদেশিক যোগাযোগ আসবে। যারা ব্যবসার উদ্দেশ্যে বাইরে যেতে চাইছেন, যারা বাইরে থাকেন, যারা কোনো কর্মসূত্রে, যেমন সেখানে প্রতিষ্ঠা লাভ, সেখানে মান সম্মান লাভ, সেখানে উচ্চ পদপ্রাপ্তি, সামাজিক স্ট্যাটাস বাড়া, বা সেখানে একটা ভালো কোনো জায়গায় প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টাও ভালো। এছাড়া কী হবে যে তার মঙ্গল গ্রহ থাকার জন্য মাঝে মাঝে ছোটোখাটো চোট আঘাত লাগারও একটা ভয় রয়েছে, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, ভয় পাওয়ার একটা সমস্যাও রয়েছে। ঠিক ভালো খারাপ নিয়ে মোটামুটি কাটবে এই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের এই মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের জন্য। এবারে আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়, মিথুন রাশির ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গলদেব একাদশভাবে অবস্থান করছে। এটা অত্যন্ত শুভ। একাদশভাবে মঙ্গলদেব থাকলে অত্যন্ত ভালো ভালো ফল দিয়ে থাকে এবং ষষ্ঠপতি হওয়ার জন্য আপনার একটা শত্রু নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এক এক শত্রুকে দমন করার একটা মেন্টালিটি থাকবে এই সময়, যুদ্ধ দেহি মানসিকতা থাকবে, শত্রুকে সর্বদা ডমিনেট করার মেন্টালিটি এই সময় বেশ ভালোভাবে লক্ষ্য করা যাবে যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে, এবং পারবেনও। এবং সেই সঙ্গে আপনার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। এই সময় চাকরি প্রাপ্তির জন্য সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কাজ পাওয়ার উদ্দেশ্যে যদি চেষ্টা করেন, তা দেখবেন এই ১লা জুন 2024-এর পর থেকে কর্মপ্রাপ্তির একটা সুযোগ দেখতে পাচ্ছি যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে। এছাড়া কোনো জায়গায় লোন প্রাপ্তি, পুরনো টাকা করে উদ্ধার জন্য সময়টা খুব ভালো। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাটা উদ্ধার হচ্ছে না, দেখবেন এই সময় সেই টাকাটা প্রাপ্তি হওয়ারও একটা সম্ভাবনা জোরালো রয়েছে যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সেই সঙ্গে বড় ভাই বা বোন থাকে তার কাছ থেকে সাহায্যও পেতে পারেন এই সময়টা, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, যারা শল্য চিকিৎসক, যারা হচ্ছে রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অনেকজনকে নিয়ে কাজকর্ম করেন, কাউকে দিয়ে সুপারভাইজারের কাজকর্ম করেন, এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো বলা যেতে পারে মিথুন লগ্ন যদি আপনার হয়ে থাকে, তাহলে এইসব দিক থেকে মঙ্গল গ্রহ অবশ্যই আপনাকে ভালো বেনিফিট দেবে। এবার হচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়, কর্কট রাশির পঞ্চমপতি এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে এই মঙ্গলদেব। কর্কট রাশি বা লগ্নের জন্য মঙ্গল হচ্ছে একটি রাজ্যকারী গ্রহ, ঠিক আছে। কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একটি রাজ্যকারী গ্রহ মঙ্গল হওয়ার জন্য এবং দশমে মঙ্গল গ্রহ দিকবল প্রাপ্ত হয়ে থাকে স্বক্ষেত্রে থাকার জন্য সব থেকে বেশি বেনিফিট পাবেন এই মঙ্গল গ্রহ রাশি পরিবর্তনের জন্য কর্কট রাশির মানুষেরা বা লগ্নের মানুষেরা। কারণ একদিকে পঞ্চমপতি, একদিকে দশমপতি দশমে রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সামাজিক স্ট্যাটাস বাড়া, পাবলিক ডিলিংস যারা করেন সেখানে মাস বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। নতুন কাজ পাওয়ার জন্য সময়টা খুব ভালো। কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইলে এই সময়টাকে কাজে লাগাবেন। আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার সুপ্ত প্রতিভা এই সময়ে বিকাশ ভাব ঘটবে আপনার কর্মের মাধ্যমে, কথাটা মাথায় রাখবেন। সেই সঙ্গে পঞ্চমপতি হওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ, প্রেম থেকে বিবাহ হওয়ার জন্যও শুভ। সেই সঙ্গে আপনি যেখানে কর্ম করেন বা কাজ করেন সেখানে যদি কাউকে প্রস্তাব দিতে চান, বিবাহের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দিতে চান, তাহলে বলবো যে এই 1 তারিখের পর থেকে সময়টা অত্যন্ত ভালো যদি আপনার কর্কট লগ্ন হয়ে থাকে।
এবার আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশি চতুর্থপতি এবং নবম ভাবের অধিপতি মঙ্গলদেব নবম ভাবে অবস্থান করছে। কর্কট রাশি বা লগ্নের মতো সিংহ লগ্নেরও রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তার নবমভাবে অবস্থান জন্য ভাগ্যের উন্নতি হওয়া, ভাগ্যের ডেভেলপ বাড়বে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, পেন্ডিং কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে। যারা স্কুলে পড়াশোনা করেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, মানসিক সুখ বৃদ্ধি পাবে, গৃহ সুখ বৃদ্ধি পাবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। কোনো জমি জায়গা কেনা বা প্রপার্টি কেনার জন্য সময়টাও খুব ভালো বলা যেতে পারে। যদি চার চাকার গাড়ি বা দু চাকার গাড়িও কিনতে চান তাও ভালো। এই সময়টা আপনাকে কাজে লাগান, আপনারা লাগান। এবারে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশির একদিকে তৃতীয় পতি, আবার একদিকে আবার অষ্টম পতি এই মঙ্গলদেব। তারা অবস্থান করছে অষ্টম ভাবে। অষ্টম ভাবে মঙ্গলদেবের অবস্থানকে এক প্রকার মাঙ্গলিক যোগ বলা হয়ে থাকে। যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে এবং বর্তমান সময় মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে অষ্টমভাবে থাকার জন্য। এর ফলে এই সময় দেখবেন ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনা হওয়া, ফোঁড়া হয়েছে, ফোঁড়াকে অপারেশন করতে বা চিরতে হচ্ছে বা কাটতে হচ্ছে, রক্তপাত হওয়ার এই সময়টা ভয় রয়েছে। আবার অষ্টমে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় গুপ্ত শত্রু কিন্তু নাশ হবে। কোনো শত্রু আপনার গোপনে কোনো ষড়যন্ত্র করলে সে ধরা পড়ে যাবে বা তার বিপদ হবে বা সে সরে যাবে আপনার কাছ থেকে। প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে মঙ্গলদেব আপনাকে এই সময় সাহায্য করবে। মামলা মোকদ্দমা যুক্ত থাকলে মামলা মোকদ্দমায় সফলতা বা মামলা মোকদ্দমা থেকে কোনো কিছু প্রাপ্তিকেও এই সময় নির্দেশ করছে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে এই সময় হেল্প পাবেন। ভাই বোনের সঙ্গে কোনো ঝামেলা থাকলে এই সময় সেই ঝামেলাগুলো মিটে যেতে পারে। এবারে আমি আসবো আপনাদের কাছে তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশির হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেবের অবস্থান করছে সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয় এক প্রকার মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে তাহলে এই মঙ্গল গ্রহ সপ্তমভাবে থাকার জন্য মাঙ্গলিক যোগ তারা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে যদি মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা বর্তমান সময় চলে তাহলে এই মঙ্গল গ্রহের একটা ব্যাড ইফেক্ট এই সময় আপনারা পাবেন। যেহেতু সপ্তমভাবে হচ্ছে এই জন্য এই সময় দেখবেন লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য, লাইফ পার্টনারের সঙ্গে ঝগড়া বিবাদ, অর্থাৎ যারা দাম্পত্য জীবনে রয়েছেন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, গণ্ডগোল, ঝগড়া বিবাদ লেগেই থাকবে 1 জুনের পর থেকে। যদি আপনার তুলা লগ্ন হয়ে থাকে এবং জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে এবং বর্তমান সময় মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলেই হবে। সেই সঙ্গে সেভিংস করার জন্য, টাকা পয়সা জমানোর জন্য সময়টা ভালো। ব্যবসায় অবশ্য উন্নতি রয়েছে। ব্যবসায় বিশেষ করে যা লোহা, ইট, বালি, সিমেন্ট, যারা ইঞ্জিনিয়ারিং পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, পুলিশ প্রশাসন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অনেকজনের সঙ্গে পাবলিক ডিলিংস করছেন, কাউকে দিয়ে কোনো কাজ করানোর কাজকর্ম করেন, সুপারভাইজারের কাজকর্ম করেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে এই মঙ্গলদেব সপ্তমভাবে থাকার জন্য। তবে শুধুমাত্র লাইফ পার্টনারের সঙ্গে একটু মনোমালিন্য হওয়া, লাইফ পার্টনারের হেলথ ইস্যু এই সময় দেখা যেতে পারে। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে এই সময় দেখবেন আপনার গাইনো রিলেটেড কোনো প্রবলেমও আসতে পারে, তাই একটু প্রবলেম হওয়া মাত্রই আপনাকে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। তুলা লগ্ন বা লগ্ন না, সেই সঙ্গে কন্যা লগ্নের ক্ষেত্রে আমি বলতে ভুলে গেছিলাম, কন্যা লগ্ন যদি হয়ে থাকে কারো, তারও গাইনো প্রবলেম আসতে পারে যদি মহিলা হয়ে থাকেন। তুলা লগ্নের ক্ষেত্রেও সেই একই রকম। এবারে আমি আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথায়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের হচ্ছে ষষ্ঠপতি এবং লগ্নাধীশ এই মঙ্গলদেব। বৃশ্চিক রাশি বা লগ্ন মানে আপনি মঙ্গল গ্রহের জাতক জাতিকা। এই মঙ্গল গ্রহের ষষ্ঠভাবে অবস্থান অত্যন্ত বেনিফিট, ভালো বেনিফিট পেতে রয়েছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা। কোন দিক থেকে? এক নম্বর হচ্ছে ষষ্ঠপতি ষষ্ঠভাবে থাকার জন্য শত্রু নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার যে কোনো কাজে উদ্যোগ থাকবে, উদ্যম থাকবে, লড়াকু মেন্টালিটি থাকবে, যে কোনো এই উদ্যোগ উদ্যমের কাজে লাগে যে কোনো জায়গায় আপনি খুব দ্রুত সফলতা লাভ করতে পারবেন। যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, লেবার ওরিয়েন্টেড কাজকর্ম করেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে এই মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য। কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনি যদি কোনো শারীরিক পীড়ায় এই সময় থাকেন অর্থাৎ কোনো অসুখ বিসুখ যদি হয়ে থাকে, দেখবেন দ্রুত আরোগ্য হবে, দ্রুত আরোগ্য, অর্থাৎ তাড়াতাড়ি সেই রোগগুলো সেরে যাবে। এমনকি কোনো ভালো চিকিৎসকের সান্নিধ্যও আপনারা এই সময় আসতে পারেন। লগ্নপতি ষষ্ঠভাবে থেকে শক্তিশালী থাকার জন্য এসে মন মানসিকতা ভালো থাকবে, সেই সঙ্গে শরীর অবশ্যই আপনারা ভালো রাখার ক্ষেত্রে মঙ্গলদেব অগ্রণী ভূমিকা পালন করবে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য সময়টা ভালো। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা যেখানে যেখানে প্রতিযোগিতা করা হয় বা যেখানে কম্পিটিশান হচ্ছে সে সকল জায়গায় অবশ্যই আপনাকে জয়লাভ দেবে মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য, যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়ে থাকে। এবারে আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু রাশি বা লগ্নের পঞ্চমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তার অবস্থান করছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে পঞ্চমপতি থাকার জন্য যারা উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো, সেই সঙ্গে বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুব ভালো। যারা জুয়া, লটারি, ফাটকা এই সকল ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অবশ্যই উন্নতি রয়েছে বা সেখান থেকে আর্থিক রোজগারও এই সময় বৃদ্ধি পাবে, কারণ একাদশভাবে সেই মঙ্গলদেবের দৃষ্টি রয়েছে। সেই সঙ্গে এই মঙ্গল গ্রহ পঞ্চমভাবে থাকার জন্য এই সময় দেখবেন যে আপনার সন্তানের মধ্যে যদি সন্তান থাকে তার মধ্যে রাগ জেদ বেড়ে গেছে বা সন্তান আপনাকে এই সময় ভুল বুঝছে বা রাগ জেদ তৈরি হয়েছে এই সময় আপনার সন্তানের সঙ্গে, সেই সঙ্গে যারা সন্তান ক্যারি করতে চাইছেন তাদের সময়টা খুব ভালো বলা যেতে পারে। আবার আপনার জ্ঞান, সুপ্ত বুদ্ধি বিকাশ এই সময় ঘটবে।
আবার পঞ্চমভাবে এই মঙ্গল গ্রহ থাকার জন্য যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, যারা প্রেম করেন, দেখবেন এইসব প্রেমের মধ্যে একটা রাগ জেদের মাত্রাটাও বেড়ে গেছে। আবার দ্বাদশপতি পঞ্চমভাবে থাকার জন্য আপনাদের কিন্তু বিদেশ থেকে আর্থিক রোজগার বা বিদেশে গিয়ে কোনো সাফল্য লাভের জন্য সময়টা ভালো। যারা বিদেশে যেতে চাইছেন বা ঘর থেকে দূরে গিয়ে কোনো কাজকর্ম উদ্দেশ্যে যেতে চাইছেন, তার জন্য বলবো 1 জুন 2024-এর পর থেকে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করবেন বা বাইরে যাওয়ার চেষ্টা করবেন। দিলে ওইখানে গেলে আপনি অবশ্যই প্রতিষ্ঠা লাভ করবেন, মান সম্মান যশখ্যাতি অবশ্যই লাভ করবেন এই মঙ্গলদেবের কৃপায়। এবারে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথা। মকর রাশি বা মকর লগ্নের চতুর্থপতি এবং একাদশভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তার অবস্থান হচ্ছে চতুর্থভাবে। চতুর্থভাবে লগ্নে চতুর্থভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে এক প্রকার মাঙ্গলিক যোগ বলা হয়ে থাকে। এবং আপনার জন্মছক বা ঠিকই যদি মাঙ্গলিক যোগ থাকে এবং সেই সঙ্গে যদি মঙ্গল গ্রহের দশা বা অদশা বর্তমান সময়ে চলে, তাহলে এই মঙ্গল গ্রহ চতুর্থভাবে থাকার জন্য এই মাঙ্গলিক যোগ অ্যাক্টিভ হচ্ছে। এই মাঙ্গলিক যোগ অ্যাক্টিভ হওয়ার জন্য এই সময় দেখবেন যে গৃহসুখের একটা হানি ঘটবে। আপনি যদি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, দেখবেন এই সময় আপনার লাইফ পার্টনারের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে গেলেন, খুব আনন্দের দিনটা কাটলো। যখনই ঘরে এলেন, ঘরের মধ্যে অশান্তি, রাগ, জেদ, ঝগড়া এইসব সৃষ্টি হবে। ঘরের বাইরে যতক্ষণ থাকবে লাইফ পার্টনারের সঙ্গে, দেখবেন এই সময় আপনার খুব ভালো কাটবে। কিন্তু ঘরে ঢোকা মাত্রই যেন কোথা থেকে কোনো কোনো জিনিসকে ইস্যু করে আপনাদের মধ্যে বিবাদ সৃষ্টি হতে পারে এই মঙ্গল গ্রহ চতুর্থভাবে থাকার জন্য। আবার এই মকর লগ্নের মানুষদের একাদশপতি চতুর্থভাবে থাকার জন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই সময় আপনারা কোনো জায়গায় ইনভেস্ট করার জন্য সময়টা খুব ভালো। এবং শুধু তাই নয়, কোনো জায়গায় যদি জমি কিনতে চান, অর্থাৎ জমি জায়গা প্রপার্টি যদি কিনতে চান, সেল নয় কিনতে যদি চান, তাহলে এই সময়টা অত্যন্ত ভালো কেনার জন্য। জমি জায়গা, কোনো কিছু ঘর বাড়ি প্রপার্টি কেনার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে আকস্মিক অর্থ লাভেরও একটা যোগাযোগ রয়েছে বা যোগ রয়েছে, এটা যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের একদিকে তৃতীয় পতি, আবার একদিকে দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে এই মঙ্গলদেব। তৃতীয়ভাবে মঙ্গলদেব থাকার জন্য এই সময় আপনার যে কোনো জায়গায় সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যমকে কাজে লাগিয়ে আপনি সফলতা লাভ করতে পারবেন। এমনকি বর্তমান সময় আপনি দেখবেন যে 1 জুনের পর থেকে আপনার মধ্যে একটা উদ্যোগ উদ্যম বেড়েছে, একটা লড়াকু মেন্টালিটি বেড়েছে, সাহস বেড়েছে, ঠিক আছে। এই সাহস, পরাক্রম, উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে আপনারা কাজ করুন, দেখবেন যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে থাকে এই সময় আপনার সফলতা অবশ্যই আসবে। দশমপতি তৃতীয় থাকার জন্য এই সময় যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা কথা বেচে খান, যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত জিনিসের ব্যবসা করেন, অবশ্যই তাদের উন্নতি রয়েছে। এছাড়া যারা কর্মজীবনে বিশেষ করে চাকরি করেন, তারা মিলিটারি, পুলিশ, বা ফায়ার ব্রিগেডে যারা চাকরি করেন অবশ্যই সেখানে উন্নতি রয়েছে। যারা শল্য চিকিৎসক বা যারা কাটাছেড়া করে রুগীদের, শল্য চিকিৎসার জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে। দেখুন, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য তো বলে দেওয়া যায় না, এটা শুধুমাত্র একটি মঙ্গল গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অতি অবশ্যই জন্মছককে বিশ্লেষণ করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর অবশ্যই দেবো। এরপরে আমি আসছি সর্বশেষ রাশি বা সর্বশেষ লগ্ন, সেটা হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশির দ্বিতীয় পতি এবং নবম ভাবে অর্থাৎ ভাগ্যাধীশ এই মঙ্গলদেব দ্বিতীয়ভাবে থাকার জন্য এই সময় দেখবেন আপনার কথাবার্তাকে সংযত করবেন। এই সময় দেখবেন যে আপনার মধ্যে একটা রাগ জেদ বেড়ে যাচ্ছে এবং এই রাগ জেদের কারণে আপনার মুখ থেকে এমন কিছু কথা থ্রো হচ্ছে যেটা আপনার পাশের ব্যক্তি মনে আঘাত লাগছে, যেটা ভবিষ্যতে আপনার জন্য কষ্টদায়ক হতে পারে। ঠিক আছে, কারণ কথা হচ্ছে এমন একটা জিনিস যা হচ্ছে ছুরির থেকে বেশি ধারালো হয়ে থাকে। ঠিক আছে, তাই কথাবার্তা বলার সময় সংযত হয়ে কথাবার্তা বলবেন, রাগ জেদকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে নবমপতি হওয়ার জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। সেভিংস করার জন্য সময়টা খুব ভালো। এই সময় দেখবেন আপনার স্পাইসি ফুড অর্থাৎ ওই বাজারে খাবার যেগুলোকে বলা হয় ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো, এগুলো খাওয়ার প্রতি একটা ঝোঁক বাড়বে, ঝাল জাতীয় খেতে ইচ্ছা হবে। এই সকল খাবার থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এগুলো খেয়ে আপনার কিন্তু হেলথ ইস্যু দেখা যেতে পারে বা ফুড পয়জনের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। তো দ্বিতীয় হয় মঙ্গলদেব থাকার জন্য এই সময় আপনার শ্বশুরবাড়ির সঙ্গেও একটা মনোমালিন্য হতে পারে, বা আপনার যদি শ্বশুরবাড়ি থাকে সেখানে দেখবেন মনোমালিন্য হতে পারে, বা কুটুম্ব স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তবে ভাগ্যের উন্নতি হবে, ভাগ্য সহায় হবে, এমনকি গুরু কৃপা লাভ, ঈশ্বর মন্দির দর্শনের জন্য সময়টা খুব ভালো। তবে কোনো কিছু কাজ যদি পেন্ডিং হয়ে পড়ে থাকে সেই কাজগুলো এই সময় উদ্ধারও হয়ে যেতে পারে, আটকে থাকা কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে। এমনকি কোনো কারো কাছে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকা উদ্ধার হচ্ছে না, দেখবেন এই সময় টাকাগুলো পেয়েও যেতে পারেন যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে। দেখুন, আমি কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছক বা ঠিক কিছু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছক বা ঠিক কিছু দেখে দেখতে হবে যে বর্তমান আপনার হচ্ছে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছি, কোন গ্রহের দশা অন্তঃদশা বর্তমান সময় চলছে, সেগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই জন্মছক বা ঠিকযুষ্টি বিশ্লেষণ করা সবার আগে দরকার। তাই আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করা চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।